যাই হোক, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার ছোটো বড় যারা আছি কেন আছি, এই যা কাজ করতেছি অনলাইনে, ঠিক আছে, কাজ করব ফেসবুকের ভাই ফেসবুকের নিয়ম কারণ মেনে, ফেসবুকের গাইডলাইন মেনে, ঠিক আছে। ফেসবুক ফেসবুকে যদি আপনি আইসা আপনার মন মতো বা আমার মন মতো যা কাজ করি, হবে না, কিন্তু হবে না, হবে না। ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের গাইডলাইন মানতে হবে। ফেসবুক যেভাবে আমাদেরকে কাজ করতে হবে, করতে বলবে ঠিক সেভাবে কাজ করতে হবে, ঠিক আছে। অতএব বলবো ওই নিজের মন মতো আইসা কাজ করবেন, ডুয়েট ভিডিও নিয়ে কাজ করবেন, মিউজিক ভিডিও নিয়ে কাজ করবেন, চাইনা ভিডিও চুরি করে নিয়ে কাজ করবেন, আর ফেসবুকে ছাড়বেন, ফেসবুকে মনিটাইজেশন তাড়াতাড়ি নিয়ে ইনকাম করে আপনারা তাড়াতাড়ি বিল্ডিং গাড়ি বাড়ির মালিক হইবেন। ভাই ওই চিন্তা ধারণা বাদ দেন, ওই চিন্তা চেতনা মাথায় নিয়ে ফেসবুকে আইসেন না, ফেসবুকে কাজ করেন না, ঠিক আছে। ওই চিন্তা চেতনার দিন শেষ, ঠিক আছে। ফেসবুক এখন অরিজিনাল যারা কন্টেন্ট ক্রিয়েটার অরিজিনালভাবে কাজ করতেছে বা অরিজিনাল ভিডিও দিতেছে তাদের জন্য এখন ফেসবুক, ঠিক আছে। আর যারা নাকি দুই নাম্বারই করেন বা মিউজিক্যাল ভিডিও লাগান, ডুয়েট ভিডিও করেন, ভাই এরকম করে আর এই জায়গায় টিকা যাবে না, ঠিক আছে। অরিজিনাল নিজের ফেস, নিজের ভয়েস, নিজের কন্টেন্ট সব কিছু মিলিয়ে যদি ফেসবুক আপনি ঠিক মতো দিতে পারেন তাহলে ফেসবুক আপনাকে ভালোবাসা দেবে, আর যদি না দিতে পারেন ফেসবুক আপনাকে ভালোবাসা দিবে না, ঠিক আছে। আর আপনি এই জায়গায় টিকেও থাকতে পারবেন না। ফেসবুক কিন্তু অলরেডি প্রায় আমাদের তেইশ হাজার প্লাস মানুষের পেজ একদম নিয়ে গেছে, ঠিক আছে, মনিটাইজেশন নিয়ে গেছে। অতএব ওই পারাপারি করা যাবে না আর কারাকারি করা যাবে না, ঠিক আছে। যে ও পাইলো আমি পাইলাম না, ও পারতেছে আমি পারম না, এইরকম করা যাবে না ভাই। ধৈর্য ধরেন, নিয়ম মেনে কাজ করতে থাকেন। যদি এরকম পারাপারি কারাকারি করেন কিছুই করতে পারবেন না, ঠিক আছে। ফেসবুক হচ্ছে ধৈর্য জায়গা, ঠিক আছে। ফেসবুক হচ্ছে ধৈর্য, পরিশ্রম আর ঠিক আছে, পরিশ্রম, ধৈর্য আর হচ্ছে ফেসবুকের নিয়ম কারণ মেনে কাজ করেন, ঠিক আছে। আপনাকে ফেসবুক ভালোবাসা দিবে, নতুনদেরকে ভালোবাসা দিতেছে। অতএব বলবো এত হতাশ হওয়ার কিছু নাই, এত পারাপারির কিছু নাই, ঠিক আছে। শুধু ফেসবুকের গাইডলাইন মানেন, ঠিক আছে। ফেসবুকের গাইডলাইন আছে হাজার হাজার, যদি আপনি বই পুইরা যাই না শুনে এগুলো গাইডলাইন মানতে যান তাহলে আপনি এই জায়গায় গাইডলাইন মানতে মানতে আপনার বছর পর বছর পার হয়ে যাবে। অত গাইডলাইন মানার দরকার নাই, পাঁচ থেকে ছয়টা গাইডলাইন আছে যেগুলো আর কি না মানলেই নয়, সেইগুলো মানবেন, মাইনে কাজ করবেন ভাই। তার ভিতরে কিছুটা আমি বলেই দিই, যেমন মনে করেন যে ফেসবুক পেজে কোন আইডিতে কোন বাচ্চা উলানের উদলা গায়ের ছবি, ন্যাংটা গায়ের ছবি বা ন্যাংটা ভিডিও বা উদলা গাতরে ভিডিও বা ন্যাংটা ছবি, ন্যাংটা গাতরে এগুলো রক্তমাখা রক্তমাখা কোনো জিনিস বা রক্তমাখা কোনো গরু জবাই করতেছে, মুরগি জবাই করতেছে বা কোনো অ্যাক্সিডেন্ট, এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে। তারপর মিউজিক বাজতেছে, মিউজিকের সাইডে আপনি ভিডিও করতেছেন খাড়ায় খাড়ায় ওই গানের শব্দ, এগুলো দেওয়া যাবে না, ঠিক আছে। আর তারপরে মনে করেন যে recycle content, recycle content duet video, তারপর আপনি চাইনা ভিডিও, কের ভিডিও চুরি করে আনলেন, এগুলো হচ্ছে রিসাইকেল রিসাইকেল কন্টেন্ট, ঠিক আছে। কিছুটা বলে দিলাম, বড় বড় যেগুলো এগুলো বলে দিলাম, এগুলো যদি মানতে পারেন ইনশাল্লাহ আপনার সফলতা আসবে অতি তাড়াতাড়ি। আর যদি না মানতে পারেন ভাই কিছুই করতে পারবেন না এই জায়গায়, আমিও পারবো না, আপনিও পারবেন না। অতএব বলবো গাইডলাইন মানতে হবে, ফেসবুকের গাইডলাইন মানতেই হবে, মাস্ট। মানবেন সফলতা পাবেন, মানবেন না সফলতা পাবেন না, সোজা কথা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।